হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব তোমরা কীভাবে Facebook এ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবে। অনেকেই আছো যারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে গিয়ে সমস্যা হচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা। আমি একেবারে মনিটাইজেশান অপশানে চলে এসেছি। এবারে দেখো উপরে এই অপশানটা তোমরা দেখতে পাবে, সেট আপ পেমেন্ট অ্যাকাউন্ট। তো এটাতে ক্লিক করার পর চলে এসেছে দেখো আমার সমস্ত কিছু ডিটেলস আমি দিয়ে দেব। আমার ফার্স্ট নেম যেটা আছে সেটা আমি দিয়ে দেব, যেটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করা আছে যেই নামটা সেটাই তোমরা দেবে। তো আমি দিয়ে দিচ্ছি, এগুলো কমপ্লিট করে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেলে আমি এবার নেক্সট অপশানে চলে যাব। প্রথমে যে যার কান্ট্রি তোমরা সিলেক্ট করে নেবে, ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবে। এরপরে দেখো পরের স্টেপে চলে এসেছি। এবার এখানে তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে, কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে, আর বিজনেস টাইপ তোমরা সিলেক্ট করবে ইন্ডিভিজুয়াল, যেটা উপরের অপশানে রয়েছে সেটাই তোমরা সিলেক্ট করবে। দিয়ে তারপরে নেক্সট অপশানে চলে যাবে। নেক্সটে ক্লিক করার পর এবার সেট আপ পেমেন্ট অ্যাকাউন্টের আরও সমস্ত ডিটেলস তোমাদের চেয়েছে। এখানে zip zip postal code, state, email, permanent account মানে প্যান নাম্বার অ্যাড করতে হবে, আর নিচে জিএসটি নাম্বার। জিএসটি নাম্বারটা অপশনাল, যাদের যাদের নেই তারা অ্যাড করতে হবে না, যাদের আছে অ্যাড করলেও করতে পারো, নাও করলে করতে পারো। তো সমস্ত কিছু আমার ফিল আপ করা হয়ে গেছে। বা নিচের অপশানটায় ক্লিক করে দিয়ে আমি আবার নেক্সটে চলে যাব।
পরের স্টেপে চলে যাচ্ছি। এবারে দেখো এখানে ব্যাংক transfer, wire transfer, link
তো নেক্সটে আমি click করার পরে your pay PayPal account, তোমরা যে কোনো একটা অপশান চুজ করতে পারো। কিন্তু এখানে ব্যাংক ট্রান্সফার করতে গিয়ে দেখতে পাবে যে তোমাদের সমস্যা হচ্ছে, যেটা আমারও হয়েছিল। তো তোমাদেরকেও এই প্রবলেমটা দেখিয়ে দিচ্ছি। এখানে সিম্পল একদম bank account number, middle name, first name এইসব চেয়েছিল। তো আমার প্রবলেম হচ্ছিলো খুব। তো আমি এবার কি করলাম, যার কারণে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতে, তো তোমাদেরকে তবুও দেখিয়ে দিই ব্যাংক ট্রান্সফারে যেসব অপশানগুলো চেয়েছি আমি এখানে ফিল আপ করে দিচ্ছি।
পারলাম।
তারপরে আমি লিঙ্ক পে আউট মেথড অপশানে ক্লিক করব। তারপরে এখানে দেখো আইএফএসসি কোড আছে, যেটা তোমরা ব্যাংক অ্যাকাউন্টেই ব্যাংকের বইতে দেখতে পাবে, আইএফএসসি কোড দেয়া থাকে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। তো এই সমস্ত ফিল আপ করে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এই সমস্যাটা হচ্ছে, যেটা অন্য কারো হচ্ছে নাকি জানি না। প্রথমটা আমি ভেবেছিলাম আমার কোনো ব্যাংকের হয়তো প্রবলেম হচ্ছে, বারবার সঠিক ডিটেলস দেওয়ার পরেও কিন্তু এই ইনভ্যালিড ব্যাংক ডিটেলসটা দেখাচ্ছে। তারপরে দেখো এখানে যে ওয়্যার ট্রান্সফারটা রয়েছে সেটাতে ক্লিক করে আমি নেক্সট স্টেপে গেলাম। এই জিনিসটা করলে কিন্তু তোমরা তাড়াতাড়ি ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে পারবে, আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু এখানে রয়েছে সুইফট কোড, যেটা ব্যাংক থেকে তোমরা পাবে, আর এটা কিন্তু সব ব্যাংকের থাকে না, প্রায় বেশিরভাগ যেগুলো বড় বড় ব্যাংক রয়েছে সেই সব ব্যাংকের কিন্তু সুইফট কোড রয়েছে। তোমরা ব্যাংকে গিয়েও জিজ্ঞাসা করতে পারো যে ওই ব্যাংকের সুইফট কোডটা কী।
তো আমি আর জিজ্ঞাসা করিনি, আমি গুগল থেকে সার্চ করে আমি ব্যাংকের একটা সুইফট কোড পেয়েছি, যেটা আমাদের মানে এলাকার যে ব্যাংকটা রয়েছে সেখানে আমি পেয়ে গেছি। তো সমস্ত কিছু ফর্ম মানে এখানে যা যা ডিটেলস দিয়েছে সব কিছু কমপ্লিট করার পর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করলাম। তারপরে এখানে দেখো লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখো এই অপশানটা খুলে যাচ্ছে। এবারে দেখো আমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেল। এবার অ্যাড ট্যাক্স ইনফরমেশানে ক্লিক করলাম। এবার দেখো ক্লিক করাতে এইগুলো আসছে। প্রথমে লগ ইন করে নিলাম, কোন অ্যাকাউন্ট থেকে আমি এটা ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করছি। তো দেখতে পাচ্ছ আমি যেটা মুয়া তুলিকা মণ্ডল রয়েছে সে অ্যাকাউন্ট থেকে আমি অ্যাড করে নিলাম, প্রোফাইল মানে নাম আর পাসওয়ার্ড দিয়ে। তো অ্যাক্সেস করছে এখানে, দিয়ে নেক্সট স্টেপে গেলাম। এখানে দেখো কন্টিনিউ অ্যাজ মুয়া মানে আমার যেটা নামটা রয়েছে, এভাবে কিভাবে দেখো ট্যাক্স ইনফরমেশান ফিল আপ করবে দেখে নাও। তো এখানে প্রথম অপশান চেয়েছে what is your tax clarification, তো ইন্ডিভিজুয়াল দিবে প্রথম অপশান। তারপর নেক্সট দিয়েছে are you use মানে are you a U S citizen, আমি এখানে দিয়েছি নো। তারপরে দেখো নেক্সট স্টেপে দিয়েছে are you acting as intermediary agent, তো এই সমস্ত কিছু আমি সব কিছুই নো দিয়ে দিচ্ছি এখানে। তারপরে দেখো আমি নেক্সট অপশানে ক্লিক করব। তারপরে দেখো এখানে নেক্সট অপশানে চলে এসেছে, আবার ফুল নেম তোমরা চেক করে নেবে। তো কান্ট্রি অফ সিটিজেনশিপ তোমরা এটা ইন্ডিয়া করে নেবে, আমরা যেহেতু ইন্ডিয়া থেকে বিলং করি তো এখানের অপশান চুজ করে নেবে। এরপরে দেখো নিচে যেটা রয়েছে, তো তোমার কি I have a non U S T I N, আর একটা রয়েছে যেটা I have a U S T I N. তো I have a non U S T I N এটা আমি অপশানটায় ক্লিক করে নিচ্ছি। প্রথম যেটা অপশানটা রয়েছে সেটাতে আমি ক্লিক করলাম, দিয়ে তারপর এখানে নেক্সট অপশানে চলে যাব। নেক্সট অপশানে আসার পর দেখো এই জিনিসটা আসছে, তোমাদের যে অ্যাড্রেস রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, তোমরা এখানে সেটা ফিল আপ করে দেবে। ফর্ম ফিল আপ করার সময় দেখো এই জিনিসটা দেখাচ্ছে, এখানে কোনো অ্যান্ড বা যে সমস্ত হ্যাশট্যাগ পার্সেন্টেজ এই ধরনের জিনিসগুলো তোমরা ব্যবহার করবে না। আমি এখানে যে কমার অপশানটা রয়েছে তো কমা কমা দিয়ে ফিল আপ করে নিচ্ছি। অ্যাড্রেস ফিল আপ হয়ে যাওয়ার পরে এবারে দেখো পুরোটা ভালোভাবে চেক করে নেবে। এবারে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো আবার একবার ডিটেলসটা চেয়ে নেবে যে উপরের যে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, তো ওটাতে ক্লিক করার পর তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে। ওটাতে ক্লিক করার পর আবার তোমাদের ইন্ডিয়া সিলেক্ট করে নিতে হবে। তারপরে দেখো এখানে নেক্সট অপশান চলে আসবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এই সমস্ত জিনিসগুলো চলে আসবে। একেবারে নিচে চলে যাব, সিগনেচার দিয়েছে, তার আগে উপরে একটা বক্স রয়েছে সেটাতে টিক চিহ্ন মেরে দেবে। সেটাতে ক্লিক করলে টিক চিহ্ন হয়ে যাবে, আর সিগনেচার হিসাবে তোমার নামটা এখানে তুমি ফিল আপ করে দেবে। এরপর আবারও নেক্সট অপশানে ক্লিক করে দেব। এবারে দেখো একটা তোমাদের ট্যাক্স ইনফরমেশান বলে চলে এসেছে এই ফর্মটা, যেটা তোমরা যে অ্যাকাউন্ট দিয়ে তোমাদের ফেসবুক খোলা সেই মেলেতেও কিন্তু এই জিনিসটা চলে যাবে। এবারে দেখো এই ফর্মটার নিচে চলে আসার পরে এই জিনিসগুলো চলে এসেছে, সমস্ত কিছু দেখবে আবার চেক করে নিবে, দিয়ে সাবমিট ফর্ম বলে এটাতে ক্লিক করার পরে
পরেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। এবার তোমরা গিয়ে চেক করে নিতে পারো। তো এই ভিডিওটা দেখে যদি তোমাদের একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছে একদম সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করে রাখো।